ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। সন্দেশখালীতে বিজেপিতে ধস, রেখা পাত্রের সঙ্গী সহ তিন হাজার পদ্মকর্মী সামিল তৃণমূলে। শুভেন্দুর পর সুকান্ত, শিখ সম্প্রদায়কে অপমান করে এবার বিপাকে বিজেপি সাংসদ। শতাধিক রথযাত্রা কমিটির সঙ্গে কথা, হিন্দুদের এক করতে সাতাশে জুন বড় পরিকল্পনা শুভেন্দুর। তৃণমূল শীর্ষ নেতৃত্বের লাস্ট ওয়ার্নিং পেতেই সুর নরম বিপ্লবী হুমায়ুন কবিরের। সুপ্রিম কোর্টের দেওয়া ডেডলাইন শেষ, ডিএ নিয়ে কি সিদ্ধান্ত নিল রাজ্য সরকার? ছাব্বিশের নির্বাচনের আগে একুশে জুলাই রেকর্ড জমায়েতের টার্গেট। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত সংবাদ। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে বিজেপি শিবিরে বড় ভাঙ্গন। সন্দেশখালীতে রেখা পাত্রের সঙ্গী সহ তিন হাজার পদ্মকর্মী যোগ দিয়েছে তৃণমূলে। একুশে জুলাই প্রস্তুতির আগে সন্দেশখালীতে বড় সড় ভাঙ্গন। সন্দেশখালীর বিজেপি নেত্রী রেখা পাত্রের ছায়া সঙ্গী বিজেপি নেত্রী লতিকা মিস্ত্রি রবিবার যোগ দিয়েছেন ঘাসফুল শিবিরে। তার সঙ্গে তৃণমূলে যোগ দিয়েছেন সন্দেশখালীতে প্রথম আন্দোলনকারী সুদেষ্ণা দাস, সুজিত নস্কর সহ তিন হাজার জন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়েছেন মন্ত্রী বীরবাহা হাসদা। উপস্থিত ছিলেন সুজিত বোস সহ আরো অনেকে। সামনে একুশে জুলাই সভা রয়েছে। এই সভার প্রস্তুতি বৈঠক ইতিমধ্যেই হয়ে গিয়েছে। প্রতি বছর এই মঞ্চ থেকে চমক থাকে, এবার সভার আগে চমক এলো সন্দেশখালী থেকে। এই সন্দেশখালীতেই এক সময় প্রভাব বিস্তার করতে চেয়েছিল পদ্ম শিবির। শেখ শাহজাহান থেকে শুরু করে রেখা পাত্রের খবর থাকতো শিরোনামে। এবার সেই সন্দেশখালীতেই বড় ধাক্কা খেল বিজেপি। রেখা পাত্রের ছায়া সঙ্গী হিসেবে পরিচিত ছিলেন সুদেষ্ণা দাস, লতিকা মিশ্র। এরাই প্রথম আন্দোলন শুরু করেছিলেন। এবার তারাই বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে বিজেপি ঘর ভেঙে নিজেদের ঘর শক্ত করলো ঘাসফুল শিবির। সন্দেশখালীর মতো জায়গায় বিজেপির তিন হাজার কর্মীকে নিজেদের দলে এনেছে তৃণমূল। জানা গেছে, রেখা পাত্রের সঙ্গেই থাকতেন সুদেষ্ণা দাস, লতিকা মিশ্র। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে ভোট প্রচার করতে দেখা গিয়েছিল তাদের। এবার তারাই বিজেপির হাত ছেড়ে যোগ দিয়েছেন তৃণমূলে। শুভেন্দু অধিকারীর পর সুকান্ত মজুমদার শিখ সম্প্রদায়কে অবমাননা করে এবার বিতর্কে জড়ালেন বালুরঘাটের বিজেপি সাংসদ। তার বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের শিখ সংগঠনের। ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের নামার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ঠিক কি করেছেন বিজেপি রাজ্য সভাপতি? রবিবার কলকাতা শ্রী গুরু সিং সভার অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করা হয়। ওই ভিডিওতে দেখা গিয়েছে, কলকাতা পুলিশের প্রিজন ভ্যানে উঠে দাঁড়িয়ে রয়েছেন সুকান্ত মজুমদার। হাওয়াই চপ্পলের কাট আউট বাইরে লক্ষ্য ছড়ে ওই কাট আউটটি উড়ে গিয়ে এক শিখ ধর্মাবলম্বীর পাগড়িতে লেগে মাটিতে পড়ে যায়। বলে রাখা ভালো, শিখ ধর্মাবলম্বীদের কাছে পাগড়ি অত্যন্ত পবিত্র। এই ভিডিও শেয়ার করে তাই সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ করেছেন শিখ ধর্মাবলম্বীরা। রবিবার বিকেলে বাংলা শিখ গুরুদ্বারের প্রতিনিধিরা সাংবাদিক বৈঠক করেন। তারা জানান, ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ সুকান্ত মজুমদারের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছে। তাদের তরফে জানানো হয়েছে, যদি সুকান্ত মজুমদার ক্ষমা না চান তাহলে আমরা বিজেপি ও সুকান্ত মজুমদারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন শুরু করব। যখন শুভেন্দু অধিকারী এক শিখ অফিসারকে খলিস্তান বলেছিলেন, তখন আমরা টানা ছত্রিশ দিন ধরে প্রতিবাদ করেছি। এবার সুকান্ত মজুমদার যদি ক্ষমা না চান তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলন শুরু করব।
উল্লেখ্য, এর আগে গত বছরের ফেব্রুয়ারি মাসে উত্তপ্ত সন্দেশখালীর পরিস্থিতি পরিদর্শনে যায় বিজেপি বিধায়কদের একটি প্রতিনিধি দল। নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধামাখালির কাছে বিজেপি প্রতিনিধি দলকে আটকায় পুলিশ। সেই দলে ছিলেন ইন্টেলিজেন্স ব্রাঞ্চের স্পেশাল সুপার আইপিএস অফিসার যশপ্রীতি সিং। শিখ সম্প্রদায়ের ওই আইপিএস এর মাথায় স্বভাবতই পাগড়ি ছিল অভিযোগ, আর তা দেখেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নাকি ওটা খলিস্তানি বলে কটাক্ষ করেন। তাতে খেপে যান ওই পুলিশ অফিসার। পাল্টা প্রশ্ন করেন, আমার মাথায় পাগড়ি দেখে খলিস্তানি বলছেন, এ কেমন কথা? উভয়ের তর্ক বিতর্কে ধামাখালির কাছে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। সেই ঘটনার জেরে শুভেন্দু অধিকারীকে নাকি সতর্কও করেছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। এবার দেখার সুকান্তর ভাগ্যে কি রয়েছে। হিন্দুদের এক করো, রথযাত্রা পালন করো, হিন্দু ঐক্য গড়ে তুলুন, রথযাত্রা পালন করুন ডাক দিয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার আইসিসিআর এ বিভিন্ন রথযাত্রা কমিটির সঙ্গে বৈঠক করে তিনি। বৈঠকে ছিলেন সাধু সন্তরাও। বৈঠকে দিন কুড়ি থেকে বাইশটি রথযাত্রা কমিটিকে আর্থিক সাহায্য করা হয়েছিল। সতেরোশো পঞ্চাশটি রামনবমীর শোভাযাত্রা রাজ্যে হয়েছিল বলে ওই দিনের সাধু সন্তদের নিয়ে করা বৈঠকে জানিয়েছিলেন শুভেন্দু। সেখানেই বিরোধী দলনেতা বলেন, রামনবমীতে দেড় কোটি মানুষ রাস্তায় নেমেছিলেন, সামিল হয়েছিলেন। এবার রথযাত্রাতেও তাই করতে হবে, আর তারই প্রস্তুতি শুরু হয়ে গেল পুরো দমে। রথ যেসব রাস্তা দিয়ে যাবে তার আশেপাশের এলাকা ধ্বজ দিয়ে সাজিয়ে তোলার আহ্বান জানিয়েছে শুভেন্দু। রামনবমীর মতোই ধ্বজ মানুষের হাতে তুলে দেওয়ার কাজ করবে নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। ইতিমধ্যেই শতাধিক রথযাত্রা কমিটির সঙ্গে কথা বলেছেন শুভেন্দু অধিকারী সহ বঙ্গ বিজেপি নেতৃত্ব। এখনো পর্যন্ত যা স্থির রয়েছে তাতে রথের দিন কলকাতায় দুটি কর্মসূচিতে অংশ নেবেন বিরোধী দলনেতা। তারপরে পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক আর মেচেদায় রথযাত্রায় থাকবেন তিনি। বর্তমান বঙ্গ রাজনীতির হিন্দুত্বের পোস্টার বয় বলেছেন, রথে রাস্তা সাজিয়ে তুলুন, ভরিয়ে দিন। রামনবমীর মতোই রথেও শক্তি দেখান হিন্দুরা। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলছেন, রামনবমীকে ঐতিহাসিক করে তোলার কথা রাজনীতিক হিসাবে নয়, সনাতনী হিসাবে বলছিলেন শুভেন্দু। রথে সেই শক্তি প্রদর্শনের কথা বলেছেন তিনি। দলের নির্দেশ মেনে বিতর্কিত মন্তব্য এড়িয়ে চলার চেষ্টা করবেন, দলের শৃঙ্খলা বজায় রেখে চলার চেষ্টা করবেন তিনি, এমনই কথা জানিয়েছে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বিতর্কিত মন্তব্য করে বারবার দলকে বিব্রত করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এবার সেই বিষয়ে লাগাম টানতে ভরতপুরের বিধায়ককে নির্দেশ দিয়েছে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। সতর্ক করে তাকে বিতর্কিত মন্তব্য করা থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে। তাকে চিঠি দিয়ে সংযত হওয়ার কথা বলা হয়েছে। এটাই লাস্ট ওয়ার্নিং বলে জানানো হয়েছে। উল্লেখ্য, কিছুদিন আগেই তিনি দাবি করেছিলেন দলীয় নেতাদের একাংশই নাকি রাতের অন্ধকারে বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর বাড়িতে ভেট পাঠায়। পীরজাদা কাসেম সিদ্দিককে দলে নেওয়ার বিষয়টিও ভালোভাবে নেননি। একাধিক বিষয়ে বিভিন্ন বিতর্কিত মন্তব্য করেছেন তিনি, যার ফলে অস্বস্তিতে দল। পরিষদীয় শৃঙ্খলা রক্ষা কমিটির পক্ষ থেকে চিঠি দিয়ে সংযত হওয়ার বার্তা দেওয়া হয়েছে। এই বিষয়ে বিধায়কের মন্তব্য, তিনি শৃঙ্খলা রক্ষা করে চলার চেষ্টা করবেন, দল যেভাবে বলেছে সেই নিয়ম মেনে চলবেন। কোনো সময়ে রেগে বা ক্ষোভ দেখে মন্তব্য করেছেন, কিন্তু দলের কোনো ক্ষতি করার উদ্দেশ্য তার নেই। দলের স্বচ্ছ ভাবমূর্তি যাতে কোনোভাবে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন। এর আগে যে সকল মন্তব্য করেছেন সেগুলো দলের কথা ভেবেই করেছেন, কেউ নিজের স্বার্থের জন্য ক্ষমতা ব্যবহার করে সেটা নিয়েই কথা বলেছেন। তবে আগামী দিনে কথা বলার দিকে তিনি নিয়ম মেনে চলবেন।
দীর্ঘ আইনি লড়াইয়ের পর বকেয়া ডিএ মামলায় কিছুটা স্বস্তি পেয়েছেন রাজ্য সরকারি কর্মীরা। গত ষোলোই মে বকেয়া ডিএ মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে, তাও ছয় সপ্তাহ সময়ের মধ্যে। মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের আরও নির্দেশ ছিল চার সপ্তাহের মধ্যে সরকার পক্ষকে লিখিত আকারে তাদের বক্তব্য এবং কাজের অগ্রগতির রিপোর্টও জমা দিতে হবে। সেই রিপোর্টও জমা পড়েছে কিনা তা স্পষ্ট নয়, তবে পার হয়েছে ডেডলাইন। একাধিক মিডিয়াম রিপোর্ট বলছে সেই জবাব এখনো জমা পড়েনি সুপ্রিম কোর্টে। সম্প্রতি শোনা গিয়েছে বকেয়া মহার্ঘ ভাতা মেটানো নিয়ে ইন্টারিম অর্ডার বা অন্তর্বর্তীকালীন নির্দেশের বেশ কিছু পরিবর্তন চেয়ে ফের একবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। নবান্ন তরফে মডিফিকেশন পিটিশন ফাইল করা হয়েছে, তবে বর্তমানে সুপ্রিম কোর্টের গ্রীষ্মাবকাশ চলছে। কবে মিলবে ডিএ সূত্রের খবর, ইতিমধ্যে বকেয়ার অংশ মেটাতে তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার। যাচ্ছে বকেয়া ডিএর অংশ হাতে পাওয়ার আগে ডাব্লিউবিআইএফএমএস পোর্টালে গিয়ে প্রয়োজনীয় ফর্ম পূরণ করতে হতে পারে। একাধিক রিপোর্টে দাবি করা হয়েছিল বকেয়া ডিএর অংশ মেটাতে নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। নতুন প্রযুক্তির ব্যবহার করে কর্মীদের বকেয়া ডিএ মেটানো হবে। একটি বেসরকারি সংস্থাকে সেই প্রযুক্তি তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। সরকারি কর্মীদের নিজস্ব পোর্টাল ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমে গিয়ে দু হাজার নয় সালে রোপা কার্যকর হওয়ার পরে কার্যকালের মেয়াদের তথ্য জানাতে হবে। সব দপ্তর সরকার অনুমোদিত এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থা এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হবে এই প্রযুক্তির মাধ্যমে। সরকারি কর্মীদের দু হাজার নয় সালের জুলাই থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত নিজ নিজ কার্যকালের মেয়াদের তথ্য জানাতে হবে সেখানে। এর মাধ্যমে অর্থ দপ্তর সহজেই কোন আধিকারিক বা সরকারি কর্মচারীকে কত পরিমাণ বকেয়া ডিএ দিতে হবে সেই বিষয়ে সঠিক তথ্য জানতে পারবে। সরকারকে জুন মাসের মধ্যেই বকেয়া ডিএ মেটাতে হবে। এবার সরকার কি পদক্ষেপ নিতে চলেছে তা স্পষ্ট করেনি এখনো। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের লক্ষ্যে প্রস্তুতি শুরু করে দিল তৃণমূল। আসন্ন একুশে জুলাই শহীদ দিবসের সমাবেশের রেকর্ড জমায়েত করে ভোটের ঢাকে কাঠি ফেলবে জোড়াফুল শিবির। যেহেতু সামনের বছর বিধানসভা নির্বাচন, তাই এবার বাড়তি উন্মাদনা নিয়ে ঝাঁপাতে চলেছে তৃণমূলের নেতা কর্মী সমর্থকরা। আগামী একুশে জুলাই মেগা কর্মসূচি হতে চলেছে তৃণমূলের, যার প্রথম প্রস্তুতি বৈঠক হলো শনিবার। এদিন ভবানীপুরে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী একুশে জুলাইয়ের আয়োজন নিয়ে বৈঠক করেন, যেখানে উপস্থিত ছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, সুজিত বসু সহ তৃণমূলের শীর্ষ নেতারা। এদিনই তৃণমূলের তরফে একুশে জুলাইয়ের ব্যানার আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া ওই ব্যানারে ধর্মতলা চলো ডাক দেওয়া হয়েছে। বেলা বারোটায় সভা শুরু হবে। ব্যানারে শুধুমাত্র তৃণমূল নেত্রীর ছবি থাকবে বলে দলকে জানান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে বিষয়টি এদিন দলের বৈঠকে তুলে ধরেন সুব্রত বক্সী, পরে সাংবাদিক বৈঠকেও তা স্পষ্ট করে দেন লোকসভায় তৃণমূলের নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। যেখানে নেতৃত্বের ব্যাখ্যা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তিনি খুব ছোট ছিলেন। পরবর্তী সময়ে একুশে জুলাইয়ের কর্মসূচি এবং আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর একুশে জুলাই সমাবেশের প্রধান বক্তা তৃণমূল নেত্রী। ফলে ব্যানারে নেত্রী ছাড়া অন্য কারো ছবি থাকা বাঞ্ছনীয় নয়। অভিষেকের এই অবস্থানকে কুর্নিশ জানিয়েছেন দলের অন্যান্য নেতৃত্ব।
অন্যদিকে একুশে জুলাই সংসদের অধিবেশন শুরু হবে। সেদিন তৃণমূলের কোনো সাংসদ সংসদে উপস্থিত থাকবেন না বলে জানিয়ে দেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সাতচল্লিশ দিন আগে ঘোষণা করা হচ্ছে কবে সংসদের অধিবেশন বসবে, যা নজিরবিহীন। কিন্তু আমাদের কাছে একুশে জুলাই আবেগ এবং এই দিনটির গুরুত্ব আলাদা। ফলে আমরা সাংসদরা একুশে জুলাইয়ের মঞ্চে উপস্থিত থাকবো। এবারের একুশে জুলাই সর্বকালীন রেকর্ড জমায়েত করে ছাব্বিশের ভোটের আগে বিজেপিকে বার্তা পৌঁছে দিতে চাইছে তৃণমূল। সেই আবহে জেলার সমস্ত প্রান্ত থেকে কর্মী সমর্থকরা কিভাবে আসবেন তার যাবতীয় আলোচনা এদিন এক প্রস্ত হয়েছে, যেখানে বলা হয়েছে এবার সতেরোই জুলাই থেকে কর্মী সমর্থকরা কলকাতায় এসে পড়বেন। ফলে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা সেই দিন থেকেই করা হচ্ছে। এদিনের সাংবাদিক সম্মেলনে জয়প্রকাশ মজুমদার, স্নেহাশিস চক্রবর্তী, অলোক দাস, আশিস চক্রবর্তী, বৈশ্বনাথ চট্টোপাধ্যায়রা উপস্থিত ছিলেন।